হুজুর, কুরবানির দিন যে কসাইরা কুরবানির মাংস কাটে ওইখান থেকে কি কসাইকে কুরবানির মাংস পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কুরবানি দিবে সে যেন কুরবানির কোনো অংশ কসাইকে পারিশ্রমিক হিসাবে না দেয়। পারিশ্রমিক হিসাবে কুরবানির মাংস দেওয়া যাবে না। টাকা বা অন্য কিছু দিয়ে কসাইয়ের পারিশ্রমিক দেওয়া উচিত। তবে পারিশ্রমিক মজুরি দেওয়ার পর যদি আলাদাভাবে সে ব্যক্তিগত পক্ষ থেকে মাংস দেয় কসাইকে, সেটা জায়েজ আছে। হুজুর, আমার 2 নাম্বার প্রশ্ন, কার কার জন্য কুরবানি দেওয়া ফরজ? উত্তর, যদি জিলহজ মাসের 10 তারিখের সুবে সাদিক পর্যন্ত কোনো ব্যক্তির 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা সমপরিমাণ সম্পদের মালিক হন, তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। এটা ইমাম হানিফার মতে। আমার 3 নাম্বার প্রশ্ন, হুজুর, আমি যদি কুরবানির পশু রাত্রের বেলা জবাই করি তাহলে কি কুরবানি হবে? উত্তর, কুরবানি হবে। হ্যাঁ, রাতে কুরবানি দিলে কুরবানি হবে, তবে এটা যদি 10, 11, 12 জিলহজের মধ্যে হয় এবং ভালোভাবে আলো থাকে, কিন্তু শর্ত হচ্ছে ঈদের নামাজের পর হইতে 12ই জিলহজ সূর্য অস্ত পর্যন্ত সময়ের মধ্যে করতে হবে। আলোর আধারে ভুল যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে অবশ্যই অবশ্যই। তবে দিনের আলোতে কুরবানি করা সুন্নত, রাতে করলেও কুরবানি সহি হবে। আচ্ছা হুজুর, কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে? আপনি 6 প্রকার পশু দিয়ে কুরবানি দিতে পারবেন। উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, ছাগল। উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। এক উট দিয়া 7 জন কুরবানি করতে পারবে। আর গরু মহিষ কমপক্ষে 2 বছর বয়স পূর্ণ হতে হবে। এক গরু বা মহিষ দিয়া 7 জন পর্যন্ত শরিক হতে পারবে। ছাগল, ভেড়া, দুম্বা কমপক্ষে 1 বছর বয়স পূর্ণ হতে হবে। ভেড়া দুম্বা বয়স 6 মাস হলেও কুরবানি দেওয়া জায়েজ, তবে দেখতে যদি মনে হয় 1 বছরের মতো লাগে ভেড়া দুম্বা বয়স, এগুলা দিয়ে একজনের পক্ষ থেকে কুরবানি হবে। এখানে আবার কিছু শর্ত আছে। পশু সুস্থ এবং ত্রুটিমুক্ত হতে হবে, যেমন অন্ধ, পঙ্গু, দুর্বল, অসুস্থ বা কানা বা লেজ কাটা, এসব পশু দিয়ে কুরবানি হয় না। আচ্ছা হুজুর, মনে করেন যে উট, গরু, মহিষ এগুলোতে তো 7 জনের শরিক হইয়া কুরবানি দেওয়া যা, মনে করেন এই 7 ভাগের মধ্যে আমি একটা ভাগ আকিকা দিমু, সেটা কি দেওয়া যাবে? অধিকাংশ আলেম, বিশেষ করে হানাফি মাযহাব যারা, তারা বলেন হবে না, কারণ কুরবানি ও আকিকা দুইটা আলাদা ইবাদত। এক পশু দিয়ে দুই নিয়ত করলে নিয়তের পরিশুদ্ধতা নষ্ট হয়, তখন কুরবানিও সহি হয় না, আকিকাও সহি হয় না। তবে কিছু আলেম মালিকি, হাম্বলি ও কিছু সালাফির মতে এক গরু দিয়া কুরবানি ও আকিকা দেওয়া যাবে, তবে আলাদা করাই উত্তম। আচ্ছা মনে করেন হুজুর, এমন একটা ছাগল কিনে আনছি কুরবানি দেওয়ার জন্য, কিন্তু বাড়িতে আইনা দেখলাম এমন একটা সমস্যা আছে ছাগলের মধ্যে, কুরবানি দেওয়া যাইব না, তখন আমি কি করব? উত্তর, যদি সময় হাতে থাকে তাহলে নতুন পশু দিয়ে কুরবানি করুন, আর যদি সময় না থাকে তাহলে ওই পশুর মূল্য সমপরিমাণ টাকা দিয়ে সদকা করেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা হুজুর, মনে করেন একটা গরু কিনে আনছি কুরবানি দেওয়ার জন্য, কিন্তু গরুওয়ালা বলছে গরুর বয়স 2 বছর হয়েছে, কিন্তু গরু বাড়িতে আনার পর আমি বুঝতে পারলাম গরুর বয়স 2 বছর হবে না, আরো কম হবে, তখন আমি কি করব? তখন কি আমার এই গরু দিয়ে কুরবানি হইব? উত্তর, কুরবানির গরুর বয়স 2 বছর পূর্ণ হতে হবে। সন্দেহ থাকলে ওই পশু দিয়ে কুরবানি না করাই উত্তম, কারণ কোনো এবাদত সন্দেহ থাকলে এবাদত সহি হয় না। যদি আপনি বুঝতে পারেন গরুর বয়স 2 বছর বয়স পূর্ণ হয় নাই, তাহলে কুরবানি দেওয়া যাবে না। যদি নতুন গরু কেনা সম্ভব না হয় তাহলে সেই গরুর সমপরিমাণ টাকা সদকা করতে হবে। বুঝতে পারছি হুজুর, আমি কুরবানির নিয়তে 3 মাস আগে একটা গরু কিনছি, কিন্তু আমি এই গরু দিয়ে হাল চাষ করছি, অনেক কাজে লাগাইছি, এখন আমি আবার কুরবানি দেব এই গরুটাকে, এখন আমার করণীয় কি? উত্তর, যে পশুকে কুরবানির জন্য নির্ধারিত করা হয় সেই পশুরে কোনো কাজে ব্যবহার করা যাবে না, আর যদি সেই গরুকে ব্যবহার করে থাকে তার দ্বারা উপকার গ্রহণের মূল্য সদকা করে দিতে হবে। বুঝতে পারছি হুজুর, আমি কুরবানি দেওয়ার জন্য একটা গাই গরু কিনছি, কিন্তু কেনার পর দেখতেছি গরুর দুধ আছে, এখন যদি দুধ না খায় গরুর কষ্ট হবে, এখন কি এই মুহূর্তে গরুর দুধ খাইতে পারবো আমি? উত্তর, এখানে একটা শর্ত আছে, এই গরুর দুধের পরিমাণ অনুযায়ী কিছু টাকা সদকা করতে হবে, তাহলে আপনার কুরবানি সহি হবে। বুঝতে পারছি হুজুর। যদি ভাই আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, হয়তোবা অনেকের একটু উপকারে আসবে।